যাদের চুল পড়ে যায় 97% একটা বংশগত ইতিহাস থাকে, একটা জিন থাকে ফ্যামিলির মধ্যে, এবং সেই জিনটা আপনার মধ্যে চলে এলে চুল পড়ে যায়। চুল কিন্তু সামনে আর মাঝখান থেকে পড়ে, পেছনের চুল কোন পড়ে না। পেছনের চুল আজীবন থাকে বলে সেখান থেকে চুল নিয়ে রুট সমেত যেখানেই লাগিয়ে দিই আজীবন থাকবে, এবং পরবর্তীকালে বড় হবে, লম্বা হবে, কাটতে পারবেন, তেল লাগাও, শ্যাম্পু করো, আঁচড়াও, আজীবন থাকবে। This is the scientific basis of hair transplant surgery. Operation করার জন্য অজ্ঞান করার দরকার নেই, অবশ করে করা হয়। 4 থেকে 6 জন মিলে কাজ করে, 4 থেকে 6 ঘন্টা লাগে। থ্রু আউট the operation জেগে আছেন, টিভি দেখছেন, গান শুনছেন, ব্রেক হবে, লাঞ্চ খাবেন এবং হাতে হাতে বাড়ি চলে যাবেন। দুটো ওষুধ বাদ দিয়ে কোনো ওষুধ হেয়ার লসে কাজ করে না, এবং এই দুটো ওষুধ যে কাজ করে এদের একটা লিমিটেশন আছে। ওষুধ 70%-এ কাজ করে, 30%-এ করে না। চুলের গোড়া থাকলে কাজ করে, চকচকে টাক হয়ে গেলে কাজ করে না। পেছন দিকে ভালো কাজ করে, সামনের দিকে কাজ করে না। এবং ওষুধ লাগিয়ে যদি চুল পড়া কমে যায়, ওষুধ লাগাতে থাকতেই হবে। ওষুধ বন্ধ করলে সে চুল কিন্তু আবার পড়ে যেতে পারে। দোষটা কিন্তু ওষুধের নয়। ধরুন আপনার ব্লাড প্রেশার হয়েছে, ওষুধ খেলেন, ব্লাড প্রেশার কমে গেল, ওষুধ কিন্তু বন্ধ করলে ব্লাড প্রেশার আবার হয়ে যাবে। যাই হোক, যে কোনো রোগের প্রাথমিক চিকিৎসা হয় ওষুধ, কিন্তু যেসব ক্ষেত্রে 6 মাস ওষুধ লাগিয়েও লাভ হয়নি, চুলের গোড়াই নেই, চকচকে টাক, সামনের সাইডে চুল উঠে গেছে, এখানে তো ওষুধ কাজ করবে না, সেখানে কিন্তু হেয়ার ট্রান্সপ্লান্ট বাদ দিয়ে আর কোনো উপায় নেই। হেয়ার ট্রান্সপ্লান্ট বেসিক্যালি আমরা কী করি, পেছন থেকে পার্মানেন্ট চুল যেগুলো পড়ে যাবে না, রুট সহ নিয়ে সামনে যেখানে আপনার চুল নেই লাগিয়ে দেওয়া হয়। পেছন থেকে চুল তোলা হয় দু রকমের পদ্ধতি তোলা হয়, একটা হলো স্ট্রিপ টেকনিক কিংবা FUT, একটা হলো FUE। আমরা দুটোই করি। হ্যাঁ, সামনে যে চুল বসানো হয় তার পদ্ধতি কিন্তু সেম। আমি ছোটো করে দুটো আপনাকে বুঝিয়ে দিই। 67.5% সার্জারি পৃথিবীতে আজকের তারিখে স্ট্রিপ টেকনিকে করা হয়, FUT। 32.2% FUতে করা হয়, FUর করার লিমিটেশন আছে। স্ট্রিপে আমরা কি করি, এই যে পার্মানেন্ট চুল যেগুলো পড়ে যাবে না, আমরা একটা স্ট্রিপ 1 থেকে 1.5 সেন্টিমিটার চড়া কেটে বার করে নিই, চুলের রুট সহ। ধরুন আমি এখান থেকে 1.5 সেন্টিমিটার চামড়া কেটে বার করে নিলাম, কী হবে? ফাঁকা হয়ে যাবে, গ্যাপ হয়ে যাবে, ক্ষত হয়ে যাবে, ধরে সেলাই করে দিলে বন্ধ হয়ে যাবে, কোনো ফাঁকা জায়গা থাকবে না, কেউ বুঝতেই পারবে না। আমরা পেছন থেকে স্ট্রিপটা কেটে বার করে সেলাই করে দিই, জাস্ট লাইন থাকে, অন্য চুলে ঢাকা পড়ে যায়, কোনো ফাঁকা জায়গা থাকে না, কেউ বুঝতেই পারবে না কোথায় চুল নেওয়া আছে। এই যে স্ট্রিপটা আমি বার করেছি, এর মধ্যে অনেকগুলো চুল আছে। আমরা using a microscope, using loupes, using magnification এক একটা চুল রুট সহ কেটে বার করে অনেকগুলো ফলিকল বার করি। যেরকম ফলিকল বার করবো, ছোটো ছোটো গ্যাপ বানাবো যেখানে চুল নেই, এবং এক একটা ফলিকল একটা গ্যাপে বসিয়ে দেওয়া হবে। সব বসানো হয়ে গেলে আপনাকে বাড়ি পাঠিয়ে দেবো।
আমরা যে চুল লাগাই, ছোট চুল, 3-4 মিলিমিটার সাইজের চুল। বড় চুল লাগালে একটা চুল অন্য চুলের সঙ্গে প্যাচ খেয়ে যাবে, অসুবিধা হবে। যে চুলগুলো লাগানো হয়, যে কোনো চুল আমাদের মাথায় একটা সাইকেল আছে। 2 থেকে 4 বছর কোনো চুল বড় হয়, একদিন পড়ে যায়, 2 মাস রেস্ট করে, আবার সেখান থেকে নতুন চুল গজায়। চুল নর্মালি মাসে 1 সেন্টিমিটার লম্বা হয়। তো চুলগুলো যখন পেছন থেকে সামনে আনলাম, বাইরের অংশটা 90% ক্ষেত্রে পড়ে যায়, 10%-এ পড়ে না। এই রবি শাস্ত্রী আমাদের ক্রিকেট প্লেয়ার, ওর মাথায় লাগিয়েছিলাম, চুল পড়ে নাই, কিন্তু 90% ক্ষেত্রে পড়ে যায়। পড়ে গেলে রুটটা রেস্ট করে, 3 মাস রেস্ট করার পর ওখান থেকে নতুন চুল বেরোয়। চুল মাসে 1 সেন্টিমিটার লম্বা হয়। আমরা যে চুল রাখি তার সাইজ 3 থেকে 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, আরও 3-4 মাস লাগবে। তো মোটামুটি 6 মাস থেকে 9 মাসের মাথায় যখন ট্রান্সপ্লান্টেড চুল আর বাকি চুল এক সাইজ হয়ে যাবে, কীরকম চুল হয়েছে বুঝতে পারবেন। অপারেশন কিন্তু হচ্ছে চামড়ায়, হাড়ের বাইরে, ব্রেন হাড়ের ভেতরে। এর কোনো সাইড এফেক্ট নেই এবং এই চুল আজীবন থাকে, কোনোদিন পড়ে না। অন্য পদ্ধতি FUE, 32.2% সার্জারি পৃথিবীতে এফইউতে করা হয়। আমি আজ অব্দি হাজারের বেশি এফইও করেছি। এফইউতে কী করি আমরা? মাথার পুরো চুলগুলো ছোট্ট ছোট কেটে ন্যাড়া মতো করে দিই। এবার এই যে চুল বেরিয়েছে আমাদেরকে, আমরা একটা পাঞ্চ নিই, স্ট্রেট ঢুকে চেষ্টা করি চুলটাকে তো রুট সহ টেনে আনে বার করা। কেন কি এটা ব্লাইন্ড টেকনিক, আমি চামড়া দেখতে পাচ্ছি না, তো যদি 2 ডিগ্রি অ্যাঙ্গেল মিস্টেক হয়ে যায় চুলের কেটে যায়। বেস্ট অফ হ্যান্ডস ইন এফইউইতে কিন্তু there a loss of 5 to 30%। স্ট্রিপে দেখে দেখে কাটছি under microscope using loupes, loss is 1 to 3%। Secondly, এফইউতে যদি আমি এই ফলিকলটা বার করি, এ দুটো বার করতে পারবো না। এটা বার করলে পাশে বার করতে পারবো না, পাশাপাশি বার করলে বল্ড প্যাচ হয়ে যাবে। স্ট্রিপে সব বার করতে পারবো। তাহলে এফইউর একটা সিটিংয়ে আমি 2000, 2500, 3-এর বেশি বার করতে পারবো না। স্ট্রিপে কিন্তু আমি 4, 5, 6, 7, 7.5 হর্ষা ভোগলে 7400 ফলিকল একটা সিটিংয়ে বেরিয়েছিল। থার্ডলি, এফইউতে ন্যাড়া করতে হয়। সবাই বুঝতে পারবে, আমাদের দেশে কোনো ন্যাড়া হয় না যতক্ষণ না বাড়িতে দুর্ঘটনা হয়। লোক জিজ্ঞেস, কেন ন্যাড়া হয়েছে ভাই, কী অসুবিধে, কী ব্যাপার, 3 মাস লাগবে চুল বড় হতে। স্ট্রিপে কোনো নাড়ার ব্যাপার নেই, আপনি যখন বেরোবেন কে বুঝতেই পারবেন চুল আছে। ফোর্থলি, এফইউর দাগ কিন্তু স্ট্রিপ থেকে অনেক বেশি হয়। এই যে অ্যাডভার্টাইজমেন্টটা ভুল অ্যাডভার্টাইজমেন্টটা বিভ্রান্ত করে। স্ট্রিপে একটা স্পেশাল টেকনিক আছে বন্ধ করা, বলে ট্রাইকোফাইটিক ক্লোজার। চুল স্কার মধ্যে দিয়ে বেরোয়, আপনি যতক্ষণ না শেভ করবেন কোনো দাগ দেখতে পারবেন না। স্ট্রিপে কিন্তু যখন এই যে ফাইন লাইন হলো কেউ বুঝতে পারলো না, এফইউ যখন করবেন কিন্তু যদি আমি 2000 পাঞ্চ করি, 2000 ডট দেখা যায়, like a Chinese checker board. 2000 dot কিন্তু একটা ফাইন লাইন থেকে অনেক বেশি। লাস্ট বিগ প্রবলেম এফইউই, যে কোনো অজ্ঞাত কারণে অনেকবার এফইউ চুল 2, 3, 4 বছর পর পড়ে যায়, স্ট্রিপের চুল পড়ে না। আমি শাস্ত্রীর মাথায় চুল লাগিয়েছিলাম 2006, অরুণ লাল 2007, হর্ষা ভোগলে 2008, লালচাঁদ রাজপুত 2008, ওদের চুল এখনও স্থায়ী আছে। সেহবাগ চুল লাগালো 2009, আর বীরেন্দ্র সেহবাগের কিন্তু 70% চুল 2012-র মধ্যে পড়ে গেল। ফুটবল প্লেয়ার when Rooney ইংল্যান্ডে থাকে, ও চুল লাগালো 2014, 2016-র মধ্যে কিন্তু ওর 70% চুল পড়ে গেল। আপনার ইচ্ছে, আপনি যেটা করতে চান, আমরা দুটোই করি। মনে রাখুন, FUE is a much easier technique. যারা স্ট্রিপ করতে পারে না ওরা সবাই এফইউ এফইউ চেঁচায়। এফইউর কিন্তু ব্লাইন্ড টেকনিক, চুল বেশি নষ্ট হয়, কম চুল পাওয়া যায়, দাগ বেশি হয়, ন্যাড়া হতে হয়, এবং সবচেয়ে বড় প্রবলেম, চুল ক বছর টিকবে কেউ জানে না। আজকাল দেখবেন প্রচুর ডার্মাটোলজিস্ট, ডেন্টিস্ট, গাইনোকোলজিস্ট, ইউরোলজিস্ট যে কেউ এফইউ করছে। এফইউ খুব সোজা করতে, কিন্তু রেজাল্ট লং টার্ম ভালো নয়। এবং আপনার ইচ্ছা আপনি কোনটা করতে চান। আমি আজ অব্দি 6,500-এর বেশি হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি। 1996, 23 বছরের বেশি, 24 বছরের মতো হয়ে চললাম চুল লাগাচ্ছি। আমি প্রায় রোজ আজকাল একটা দুটো চুল লাগাই, হেয়ার ট্রান্সপ্লান্ট করি for the last 10 years or so. যদি আপনি ক্রিকেট খেলা দেখেন, আমার কাছে চুল লাগিয়ে গেছে শাস্ত্রী, হর্ষা ভোগলে, অরুণ লাল, নিখিল চোপড়া, চারু শর্মা, যোগিন্দর শর্মা, রজার বিন্নি, ব্রিজেশ পটেল, লক্ষ্মণ, ইউসুফ পাঠান, ইরফান পাঠান, বাংলাদেশের ক্রিকেট প্লেয়ার জাভেদ ওমর, দাবা প্লেয়ার নিয়াজ মুর্শেদ, আরও অনেকে আছে, নাম বলতে পারবো না। আমরা চার্জ করি 100 টাকা পার ফলিকল। যদি তাহলে আপনার টাক থাকে, আপনি নির্ভয়ে আমাদের কাছে চলে আসুন, আমরা আপনার চুল ফিরিয়ে আনবো এবং যে চুল লাগাবো সেগুলো বড় হবে, লম্বা হবে, কাটতে পারবেন, তেল লাগাবেন, শ্যাম্পু করবেন, আঁচড়াবেন, স্টাইল করুন, ডাই করুন, স্ট্রিক করুন, জেল লাগান, চুল কাটতে পারবেন, চুল ন্যাড়া হয়ে গেলেও ফিরে আসবে, টাক মাথায় থাকতে হবে না। আপনার সমস্যার সমাধান আমাদের কাছে আছে। বনানী, এখানে আমাদের কাছে চলে আসুন, রোড নাম্বার 11, এবং আপনার প্রবলেমের আমরা স্থায়ী এবং চিরকালের মতো সমস্যার সমাধান করে দেব। নমস্কার।